হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। এই যে আমি আজকে মাঠে এসেছি, জমিতে এসেছি। তো দেখো এই যে আমাদের মাঠ এটা। তো এই যে আলু জমি, আমাদের নিজেদের জমি, এগুলো চাষবাস হয়। আমাদের অনেক জমি আছে, এগুলো চাষবাস। এটা আলু জমি চাষ হয়েছে। এই যে আলুগুলো সবে লাগিয়েছে, ওই জন্য গাছগুলো এখনও পর্যন্ত ছোট। এরপর আরও বড় বড় আলু হবে। তো আলু তোলার সময় আমি তোমাদেরকে দেখাবো কেমন আলু তোলে। তো তারপর এই যে সুন্দরীর সাথে দেখা করলাম, এই যে সুন্দরী আমাদের, এই যে এত সুন্দর গাঁদা গাছ, এই যে এত সুন্দর গাঁদা গাছগুলো, এই গাঁদা গাছগুলো এখানে অনেক অনেকটাই জায়গা আছে। এই গাঁদা গাছগুলো বাবা লাগিয়েছে নিজের হাতে, বাবা টেক কেয়ার করে গাছগুলো। এই গাঁদা গাছ আছে, আরও অনেক কিছু লাগিয়েছে, আমি সেগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। যে কত সুন্দর ফুল হয়েছে দেখো। এখন তো ফুলের সাইজগুলো ছোট, এরপর আরও বড় বড় ফুল হবে। এই যে আরও আর একটা গাঁদা গাছ দেখো। এই যে আমাদের নিজেদের সাবমার্সেল আছে, তো তার ইয়েটা দেখালাম। এই যে আরও একটি গাঁদা ফুলের গাছ দেখালাম আমি, দেখো। তারপর এই দেখো গাঁদাই গাছ, সব এই যে গাঁদা লাগিয়েছে। এই যে আরও অনেক রকম ফুল লাগায়, তো বাবা এবারে গাঁদাই লাগিয়েছে। এই যে ধনে পাতা চাষ করেছে, ওই যে ওদিকে পেঁয়াজকালি চাষ করেছে, এদিকে পালং শাক, পুনকোর শাক, আরও অনেক রকম শাক, বিভিন্ন ধরনের শাক বসিয়েছে। এগুলোও দেখো, এগুলোও সব বাবা নিজের হাতেই তৈরি, মানে নিজের হাতেই করে। আর এই যে আলু জমি, এগুলো জেঠু চাষবাস করে আর কি, জেঠু, তারপর আরও লোক সবাই মিলে চাষ করে। তো আমাদের আরও জমি আছে দেখাচ্ছি। এই যে ওই দূরের যে জমিগুলো, ওগুলো আমাদের জমি। তো আজকে আমার যাওয়া হলো না, আমি যেদিন যাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে আবারও আবারও গাঁদা গাছ, এই যে কত গাঁদা গাছ, মানে গাঁদা গাছ এখানে ভরে গেছে পুরো। এই যে সর্ষে ফুল, এই যে সর্ষে গাছ, আর ওই যে রাস্তাটা যাচ্ছে ওটা আমাদের গ্রামের রাস্তা। যেদিন শক্তিগড় যাচ্ছিলাম সেদিন তোমাদের দেখিয়েছি, ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, ওটা আমাদের গ্রামের রাস্তা। খুব সুন্দর, জাস্ট একটা শীতকাল মানে জাস্ট একটা ওয়াও, মানে ভিউটা জাস্ট অসাধারণ। যেমন গাঁদা ফুল তেমন সর্ষে ফুল, মানে চারিদিক সবুজে সবুজ, মানে একটা অসাধারণ ভিউ যা বলা হয়। এই যে আলু বসিয়েছে, এরকমভাবে আলু বসাই, তোমরা দেখে নাও। যারা আলু বসানো দেখোনি, এই যে তারা দেখে নাও, এই যে এত সুন্দরভাবে আলু বসিয়েছে আর কি। তো দেখো এই যে আবারও একটি গাঁদা ফুলের গাছ, মানে গাঁদার গাছে আমি আর দেখিয়ে তোমাদের শেষ করতে পারবো না, এত গাছ আমাদের গাঁদা গাছ। আর ফুলও তেমন হয়েছে, প্রচুর ফুল হয়েছে। কিন্তু আমরা ফুল পাই না, কারণ মাঠে আরও লোক আসে, তারা নিয়ে চলে যায়। তো আজকে আমরা টাইম পেয়েছি তাই এসেছি, তাই একটু ফুল তুললাম, আমি আর বড় মা মিলে এসেছি। তো এই যে এটা আমাদের নিজেদের সাবমার্সেল, এই সাবমার্সেলের জল দিয়ে এই জমিগুলো চাষ হয়। তো এই যে আমাদের নিজেদের সাবমার্সেল, আর এই গাছগুলো তো বাবা সাবমার্সেল থেকেই জল দিয়ে দেয়, আলাদা করে এবার জল কেন এখানে। আর এই মানে ওয়েদারটা এখানে সুন্দর, জল রোদ সব কিছু পাই বলে এত সুন্দর ফুলগুলো হয়েছে। মানে এগুলো বাড়িতে আমরা এত গাছ বসাই তো এত সুন্দর ফুল আমাদের হয় না। তো মানে এটা এখানে একটা আলাদাই ফুলটা হয়েছে, রোদ জল সব রকম ইয়েগুলো ভালো মতো পায়। তারপর বাবা টেক কেয়ারও করে, প্রত্যেক দিন এসে জল দেওয়া, গাছে গাছকে দেখা, এ করা বাবাই করে সব কিছু, বাবাই টেক কেয়ার করে। বাবা গাছ বসাতে ভালোবাসে, আর গাছের প্রতি বাবার একটা আলাদা ইয়ে আছে, সেই জন্য বাবা গাছ বসিয়েছে। তো দেখো এই যে গাঁদা গাছ, গাঁদা ফুল, কার কার গাঁদা ফুলগুলো দেখে লোভ লাগছে। এই যে আর একটা জিনিস, হলুদ গাছ, আমি দেখাতে ভুলে গেছিলাম, আমার চোখে এতক্ষণ পড়েনি, এতক্ষণে পড়েছে, দেখাচ্ছি। এই যে হলুদ গাছ, কাঁচা হলুদের যে গাছটা, এই যে ওই যে গোড়াতে হলুদ আছে, কাঁচা যে হলুদ গোড়াতে আছে। তো হলুদ তোলা হয় না, মাঝে সাঝে বাবা নিয়ে যায় আর কি। এই যে আবার একটা গাঁদা গাছ, না গাঁদা গাছের তো শেষ নেই। এই যে আমি একটু ধনে পাতা তুললাম, মানে আমাদের জমি থেকেই আমি একটু ধনে পাতা তুললাম, বাড়িতে একটু স্যালাড করে খাবো আমি প্রতিদিন। তো এই যে ধনে পাতা আমি একটু তুললাম স্যালাডের জন্য, প্রতিদিন স্যালাডের জন্য আমাদের ধনে পাতা। এই যে সর্ষে ফুল, আমার ফেভারিট ফুল, মানে ভালো লাগে সর্ষে ফুল। কি সুন্দর কালারটা দেখো, পুরো ইয়েলো কালার, আহা কি দেখতে, আহ কি সুন্দর দেখতে। এই যে এখন আবার এই তোমার জমির ধারে ধারে ধনে পাতা গাছগুলো হয়েছে, এটাও আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে না ভালো, বোঝা যাচ্ছে না। এই যে আমি একটা ফুল তুলবো, তুলেও নিলাম, একটাই ফুল তুললাম। ফুল গাছেতেই সুন্দর লাগে, তুললে ভালো লাগে, তবু একটা তুললাম, এত ফুল হয়েছে তো তার মধ্যে আমি একটা ফুল তুললাম। আর একটা এই যে সর্ষে ফুল তুললাম, দুটো কম্বিনেশনটা কি সুন্দর লাগছে না, ওফ জাস্ট ওয়াও। টাটা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।